রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণার রাজ্যের মানুষদের সুবিধার্থে একসাথে পাড়ায় সমাধান ও দুয়ারে সরকার দুটিরই সংযুক্ত রূপ হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে একসাথে তিনটি বুথের সাধারণ মানুষ নিজেদের এলাকার সমস্যার কথা নথিভুক্ত করছে। পাশাপাশি দ্বিতীয় পর্যায়ে দুয়ারে সরকার শিবিরে সরকারি বিভিন্ন সুবিধা পেতে ফর্ম ফিল করছে। রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামের মানুষেরা। শুক্রবার কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীন টিএম ও সিনিয়র মাদ্রাসায় আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার শিবির বসে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, থানার আইসি দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও লতা সরকার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নুরি বেগম চৌধুরী, ইমরান চৌধুরী সহ অন্যান্যরা।
দাদা, আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম, মালগাঁও গ্রাম পঞ্চায়েতের আমি বাসিন্দা।
আজকে আপনাদের এই গ্রামে দেখা যাচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান, কি দাবি রাখলেন?
আজকে আমাদের পাড়ায় যে সমাধান, সেখানে আমরা সর্বসাধারণ সম্মতিক্রমে সমস্ত বুথের মানুষ, তিনটে বুথের মানুষ মিলে পার্ট ওয়াইজ ভাগ করে, যেভাবে ভাগ করেছে প্রশাসনিক লেভেলের মানুষ, যে সমস্যাগুলো আছে আমাদের street light, CC camera, ICDS, primary school যেখানে মেরামতির দরকার আছে এবং রঙের দরকার আছে, সেই কাজগুলো মানে এখানে ধরা হচ্ছে। এবং বিশেষ করে আমাদের এখানে পানীয় জলটাই বেশি গুরুত্ব পাচ্ছে, আর স্ট্রিট লাইট আর সিসি ক্যামেরা এগুলো।
কতটা সুবিধা হয়েছে এই কর্মসূচির ফলাফল?
এটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। ইতিহাসে প্রথম, গোটা ভারতবর্ষের বুকে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের পাশাপাশি বুথে যে অপুরন্ত পাওনা মানুষের 10 লক্ষ টাকা, এটা স্বাধীনতার পর প্রথম পশ্চিমবাংলায় বুথে বুথে বাস্তবায়িত হতে চলেছে। এটা আমরা খুব খুশি এবং খুব উপকৃত।
কি মনে করছেন এই 10 লক্ষ টাকা স্কিমে আপনাদের বোধহয় কতটা কাজ হবে এবং কতটা সমস্যা মিটবে?
আমরা বুথে আগে গ্রাম পঞ্চায়েত থেকে 3 লক্ষ টাকা পেতাম, আজকে আমরা একবারে 10 লক্ষ টাকা পাচ্ছি। এটা স্বাধীনতার পর প্রথম। এ খুশি রাখবার আমাদের জায়গা নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম নুরি বেগম চৌধুরী, আমি পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ।
আজকে আপনাদের এখানে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সাধারণ মানুষের কতটা উৎসাহিত দেখছেন এবং কি কি দাবি উঠে আসছে এই সমস্যাগুলো?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প খুবই ভালো। আমাদের গ্রামের মানুষগুলো, যারা সাধারণ মানুষগুলো মেম্বারের কাছে যেত, তারপরে কি কি সমস্যা বলতো, তারপরে আমরা বিডিও অফিসে যাই যোগাযোগ করতাম। এখন মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প পাড়া সমাধান, সাধারণ মানুষগুলা এসে বুথে এসে সব কিছু প্রকল্প দিচ্ছে জমা, যেমন হচ্ছে ড্রেন, কালভার্ট, তারপরে রাস্তা, লাইট, সোলার মার্শাল, এগুলা নিজেই দিতে পারছে সাধারণ মানুষ। তার জন্য সাধারণ মানুষ খুবই উপকৃত হচ্ছে।
এই বুথ প্রতি 10 লক্ষ টাকা করে স্কিম, তাতে যে সমস্ত বুথ থেকে এই টাকাগুলো পাবেন, এতে কতটা আপনাদের সুবিধা হবে এই 10 লক্ষ টাকা দিয়ে?
এই 10 লক্ষ টাকাতে আমাদের খুবই সুবিধা হবে। আমাদের ছোট ছোট গ্রাম, ছোট ছোট রাস্তা, ড্রেন এগুলো ধরছি, ভালো উপকারিতা হচ্ছে, মানুষের সাড়া ভালো পাচ্ছি আমরা। এই সুবিধা যেন দিদি এরকম ভোটে আবার এমএলএ, হ্যাঁ, এমএলএ ভোটে আবার দিদির হাত শক্ত করব, এই বলে আমাদের।